অনেকগুলো প্রশ্ন আসছে। এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর রোজা অবস্থায় ইনসুলিন ইনজেকশন গ্রহণ করা যাবে কিনা? কেননা অনেক সময় রোগীর জন্য এগুলো গ্রহণ করতে হয়। হ্যাঁ, ফতোয়া শামী 3 নম্বর খণ্ডের 366 নম্বর পৃষ্ঠা, কিতাবুস সাওম অধ্যায়, সেখানের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেহেতু কোন ব্যক্তি যদি অসুস্থতার কারণে অথবা রোগের কারণে কোনো ইনজেকশন গ্রহণ করতে হয় শরীরের মধ্যে চামড়ার নিচে যদি কোনো ইনজেকশন গ্রহণ করতে হয় তাহলে তিনি সেটা গ্রহণ করতে পারবেন। এবং ইনসুলিনও যদি ব্যবহার করতে হয় ডায়াবেটিক্সের কারণে তাহলে সেটাও গ্রহণ করতে পারবেন। এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয়। আরেক ভাই আরেকটা প্রশ্ন করেছেন, শ্বাস রোগীর জন্য ইনহেলার ব্যবহার করা বা গ্যাস গ্রহণ করা যাবে কি রোজা অবস্থায়? শ্বাস রোগীর জন্য বা অন্য কোনো রোগীর জন্য ইনহেলার ব্যবহার করা বা গ্যাস ব্যবহার করা রোজা অবস্থায় এটা জায়েজ নয়, কারণ এটা স্বাভাবিকভাবে গলার ভিতরে চলে যায়, পেট পর্যন্ত চলে যায়, রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা থেকে বিরত থাকা চাই। আরেক ভাই প্রশ্ন করেছেন, হযরত যাকাতের পরিমাণ কিভাবে নির্ধারণ করব? যাকাতের পরিমাণ নির্ধারণ করার জন্য সহজ একটা পদ্ধতি হলো, কথাটা খেয়াল করবেন, স্বর্ণ রূপা টাকা পয়সা, স্বর্ণ রূপা টাকা পয়সা, এই তিনটা জিনিস। এক্ষেত্রে কোনো ব্যক্তির কাছে যদি শুধুমাত্র স্বর্ণ থাকে, টাকাও নেই রূপাও নেই, টাকা রূপা কিছুই নেই, কেবলমাত্র স্বর্ণ থাকে, তাহলে 7.5 ভরি স্বর্ণ হলে তবেই তার উপর যাকাত ফরজ হবে। কারো যদি 6 ভরি হয়, 7 ভরি হয়, তাহলে যাকাত ফরজ হবে না। এক। দুই নম্বর, স্বর্ণ নাই টাকাও নাই, কেবলমাত্র রূপা আছে। স্বর্ণ নাই টাকাও নাই, কেবলমাত্র রূপা আছে। তাহলে এই ব্যক্তির কাছে 52.5 তোলা রূপা যদি হয় তাহলে তার উপর যাকাত ফরজ হবে। 52.5 তোলা রূপা হলে তবেই যাকাত ফরজ হবে। কেবলমাত্র 52 তোলাও যদি হয় তাহলে তার উপর যাকাত ফরজ হবে না। দুই নম্বর। তিন নম্বর হলো কোন ব্যক্তির কাছে শুধুমাত্র টাকা আছে, নগদ টাকা, স্বর্ণ নাই, রূপাও নাই, নগদ টাকা আছে, তাহলে 52.5 ভরি রূপার দাম যত হবে সেই পরিমাণ টাকা যদি ওনার কাছে থাকে এবং এক বছর অতিক্রান্ত হয়, ঋণের অতিরিক্ত হয়, তাহলে তার উপর যাকাত ফরজ হবে। আবার বলছি, রূপাও নাই, স্বর্ণ নাই, নগদ টাকা আছে, তাহলে এই ক্ষেত্রে পরিমাণ নির্ধারণ করতে হবে রূপা দিয়ে, অর্থাৎ 52.5 ভরি রূপার যেই দাম হবে সেই পরিমাণ টাকা যদি এক বছর থাকে এবং ঋণের অতিরিক্ত হয়, ভরণ পোষণের অতিরিক্ত হয়, তাহলে তার উপর যাকাত ফরজ হবে, অন্যথায় যাকাত ফরজ হবে না। 4 নাম্বার, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ টাকা আছে, এই তিনটা থেকেই মিক্স যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে সবগুলোর টাকা একত্রিত করা হবে, সবগুলোর দাম একত্রিত করা হবে। এই দামটা যদি 52.5 তোলা রূপা সমপরিমাণ দাম হয়, 52.5 ভরি রূপা সমপরিমাণ দাম হয় এবং এক বছর থাকে, নিজের ভরণ পোষণের অতিরিক্ত হয়, ঋণের অতিরিক্ত হয়, তাহলে তার উপর যাকাত ফরজ হবে। এই চারটা থিওরির উপর নির্ভর করে যাকাতের পরিমাণ নির্ধারণ করা একেবারেই সহজ। বিশেষ করে যারা শিক্ষিত আছেন ওনারা সহজে বুঝছেন বিষয়টা। তারপরেও যদি কারো বুঝতে হয় আমার সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করতে পারেন। আরেকটা প্রশ্ন করেছেন, ব্যাংকের ডিপোজিট সেভিংসের উপর যাকাত আসে কি? হ্যাঁ হ্যাঁ, ডিপোজিট যেহেতু করেছেন তাহলে বোঝা গেল এটা ঋণের অতিরিক্ত। সেভিংসের মধ্যে টাকা আছে, তাহলে আশা করা যায় এটা ঋণের অতিরিক্ত। ঋণের অতিরিক্ত যদি হয় তাহলে অবশ্যই সেটা যাকাত দিতে হবে। আর ঋণের কম যদি হয়, মানে ঋণ বাদ দিলে যদি আর না থাকে, তাহলে যাকাত দিতে হবে না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকবার একটা প্রশ্ন করেছেন, হুজুর ওযু করার আগে কি আরবিতে নিয়ত করতেই হবে, না করলে কি ওযু হবে না? সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বান্দাদেরকে আদেশ দেওয়া হয়েছে তারা যেন কেবলমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগী করে। তো একনিষ্ঠতার অর্থ হলো বা নিয়তের অর্থ হলো মনের ইচ্ছা। আমি যখন ওযু করতে গেলাম তখন আমার মনের মধ্যে একটা অঙ্কিত হয়েছে বা একটা রূপরেখা দাঁড়িয়েছে যে আমি ওযু করতেছি পবিত্রতা অর্জনের জন্য বা আমি ওযু করতেছি নামাজ পড়ার জন্য। এই যে মনে যে একটা ইচ্ছা হলো, এই ইচ্ছাটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরবিতে বা বাংলাতে ওযুর নিয়ত করা বা অন্য ক্ষেত্রেও নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর ক্ষেত্রে আরবিতে বা বাংলায় উচ্চারণ করে নিয়ত করা জরুরি নয়।
আরেকবার প্রশ্ন করেছেন, মহিলাদের মসজিদে নামাজ আদায় করা সম্পর্কে ইসলাম কি বলে? হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মহিলারা নামাজ পড়তো মসজিদে গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, পরে পুরুষরা দাঁড়াতো, এরপরে অল্প বয়সের ছেলেরা দাঁড়াতো, এরপরে অল্প বয়সের মেয়েরা দাঁড়াতো, এরপরে প্রাপ্তবয়স্ক মহিলারা 4 নম্বর কাতারে দাঁড়াতো পর্দার সাথে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন এটা তখন ছিল, আমল ছিল। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে হযরত ওমরের জামানা যখন আসছে তখন একটু ফিতনা দেখা দিয়েছে। দেখা গেছে মহিলারা যেত, অনেক সময় হালকা কিছু পর্দার একটু বিঘ্নতা সৃষ্টি হতো। তখন থেকে হযরত ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অনেক সাহাবায়ে কেরাম মন্তব্য করেছেন যে মহিলাদেরকে মসজিদে না আসাটাই উচিত। ওই দৃষ্টিকোণ থেকে হানাফি মাযহাব অনুযায়ী এই হাদিসগুলোকে গ্রহণ করা হয়েছে যে বর্তমানে মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়ার চাইতে ঘরে নামাজ পড়াটা উত্তম, বেশি সওয়াব। এমনকি মসজিদে যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি আসে তাহলে এটাকে মাকরুহে তাহরিমি বলা হয়েছে, মাকরুহে তাহরিমি। এই দৃষ্টিকোণ থেকে কোনো মহিলা মসজিদে গিয়ে নামাজ পড়াটা উচিত নয়। তবে যদি কেউ নামাজ পড়ে ফেলেন নামাজ হয়ে যাবে। একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেছেন মহিলাদের নামাজ ঘরের ভিতরে উত্তম, মহিলাদের নামাজ যত গোপনে হবে তত উত্তম। অতএব এই দৃষ্টিকোণ থেকে মহিলারা মসজিদে না যাওয়াটাই উত্তম। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। আরো কিছু যদি জানতে হয় তাহলে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। যোহর আসর নামাজের জামাতে পড়ার সময় মুসল্লিদের মনে মনে সূরা পড়া লাগবে কি না? কোরআনুল কারীমের সূরা আরাফের একেবারে শেষে 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 11, 12, 13 লাইনের মধ্যে বলা হয়েছে, ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, যদি শুনো তাহলে চুপ থাকো, যদি শুনো তাহলে শুনো, অর্থাৎ আওয়াজ যদি পাও তাহলে শুনতে থাকো, আর যদি না শোনো তাহলে চুপ থাকো। কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা বলা হয়েছে। এই দৃষ্টিকোণ থেকে হানাফি মাযহাব অনুযায়ী কোন নামাজের ভিতরে ইমামের পিছনে কেরাত পড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, সহিহ হাদিস অনুযায়ী অন্যান্য ইমাম শাফিঈ, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বক্তব্য হলো ইমাম সাহেবের পিছনে সূরা আলহামদুলিল্লাহ সূরা পড়তে পারে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন পড়তে পারে, না পড়লেও কোনো সমস্যা নাই।
বাকি হানাফি মাযহাব অনুযায়ী এটা পড়া যাবে না। এখন আমরা যেহেতু হানাফি মাযহাবের মানুষ, তাহলে পড়া যাবে না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলিয়ে পড়ার জন্য কি কোরআনের সূরাসমূহের ধারাক্রম ও সূরাসমূহের আকার অর্থাৎ বড় থেকে ছোট মেনে পড়তে হবে কি? হ্যাঁ, এটা হচ্ছে সুন্নত। যদি আপনি সূরা ফাতিহার সঙ্গে অন্যান্য সূরা মিলাবেন তখন ধারাবাহিকতা, অর্থাৎ প্রথমে যেটা পড়বেন এর পিছন থেকে পড়বেন, আগে পড়া যাবে না, মাকরুহ। আর প্রথমে যদি একটু বড় কেরাত নেন, পরের রাকাতে একটু ছোট কেরাত নিতে হবে। এটাই হচ্ছে সুন্নত তরিকা। কেউ যদি বড় করে ফেলে গুনাহ নাই, নিষেধাজ্ঞা নাই, বাকি অনুচিত, সুন্নত পরিপন্থী। আরেকটা প্রশ্ন করেছেন, নামাজে হাত কোথায় বাঁধবো, কখন হাত উঠাবো, এই ব্যাপারে জানালে উপকৃত হব। আবু দাউদ শরীফের 756 নম্বর হাদিস, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আস-সুন্নাতু ওয়াজউল কাফফি আলাল কাফফি ফিস সালাতি তাহতা আস-সুররা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এটা হচ্ছে সুন্নত। আর এই হাদিসটাকেই হানাফি ওয়ালারা বলেন যে পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধা সুন্নত। আর সহিহ হাদিস আছে আরো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিনার মধ্যে অর্থাৎ বুকের উপর হাত বেঁধেছেন, সেই হাদিসটা আহনাফগণ, হানাফিগণ মহিলাদের ক্ষেত্রে দিয়েছেন। যেহেতু মহিলাদের এখানে একটু লজ্জার ব্যাপার আছে, এই জন্য মহিলাদের ক্ষেত্রে এই বিধানটা দিয়েছেন, আর পুরুষের জন্য নাভির নিচের বিধান দিয়েছেন। আমরা উভয় হাদিসের উপর আমল করছি। আর ওনারা বলতেছেন আমরা সিনার উপরে হাত বাঁধবো, ওনারা এক হাদিসের উপর আমল করতেছেন, বাকি নাভির নিচে যেটা এটার উপর আমল হচ্ছে না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।